ভালোবাসি আমার ইচ্ছে মতো আমি বিয়ে করছি ও আমাকে নামাজ পরে উঠে প্রায় সাতটা হয়েছে কল দিছি কল দেওয়ার পর রিসিভ করছে আমি বলতেছি তুমি কোথায় ও বলতেছাই আমি তো ঘুমে আমি বলতেছি আমি আসতেছি ও বলতেছে তুমি কি জন্ম আসতেছ আমি বলতেছি আমি তোমার সাথে চলে যাবো আচ্ছা ঠিক আছে তুমি যদি আমার সাথে চলে যাও তুমি এই আমাদের এখানে চলে আসো ওদের বাসার সামনে একটা পুকুর আছে যে এখানে চলে আসো এরকম বলছে আচ্ছা আমি বলতেছি আচ্ছা সমস্যা নাই আমি আসতেছি তুমি এখানে দাঁড়াও এরকম বলছি তারপর আমি ওখানে চলে গেছি সকালে সাতটা সাতটা হয়েছে চলে যাওয়ার পর এখানে আমি দাঁড়িয়ে থাকছি দাঁড়িয়ে থাকার পর ও কিছুক্ষণ পর আসছে আসার পর আমি ওকে নিয়ে ওদের বাসায় চলে যাই ওদের বাসায় চলে যাওয়ার পর এখানে আমরা কিছুক্ষণ বসছিলাম নাস্তা করছি নাস্তা করার পরে গাড়ি আনছি গাড়ি এনে এখান থেকে চিটাগন চলাচ্ছি কিন্তু আমার বয়স আমার আব্বু বলতেছে আমার বয়স নাকি চোদ্দ বছর আমার বয়স তো চোদ্দ বছর না আমার বয়স উনিশ বছর ছয় মাস হয়েছে আমার জন্ম নিবন্ধন তোলা হয়নি তোলা না হলেও কিন্তু আপনারা আমি মাত্রা দিয়ে বলছি মাঝে চেয়ে খুঁজে দেখলেই আমার ফেজে যাবে কয় কত কইছি এখন আমরা স্বামীstri হয়ে গেছি ওকে বলছি আমাকে কত টাকা কামিন দিতে বল আমি বলছি অল্পটুকুই দিছে আর ও আসার সময় আমার জন্য স্বর্ণ নিয়ে আসছে ফাস্ট বডি ওইটাই নিয়ে আমি খুশি আপনারা এরকম করিয়েন না আমার আমার বুজার মাতা আমার সব কিছু হইছে আমি ইচ্ছাকৃত বাবুকে বিয়ে করছি আমার হাজবেন্ড এটা মামলা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা বুঝছেন ও কিন্তু আমাকে নিয়ে আসেনি আমি ইচ্ছাকৃত আমি ওর সাথে চলে আসছি যে এটা ওকে হয়রানি করার জন্য দিছে যে আমি এখানে ভিডিও তো আসতে চাইনি আমি মাদ্রাসে করছি। আমার আব্বু আমার সবই বিশুদ্ধ নিয়ে আমার ফ্যামিলির লোক আর কি ওরা সবাই আমার ছবি শুদ্ধ দিয়ে মানে ফেসবুকে সারছে আমি নাকি কিডন্যাপ হয়েছি এরকম এরকম বলে কিন্তু এজন্য আমি আমার হাজব্যান্ড কষ্ট পাচ্ছে সেজন্য আমি লাইভ ভিডিও তো আসতে হয়েছে